নেপালে বিভিন্ন সরকারি স্থাপনায় জেনজি আন্দোলনকারীরা হামলা চালিয়ে যাচ্ছে। দেশটির পশ্চিমাঞ্চলীয় দুটি জেলার দুই কারাগার ভেঙে পালিয়ে গেছে প্রায় ১,০০০ কারাবন্দী। চলমান সংকটের সমাধান খুঁজে বের করতে বিক্ষোভকারীদের আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছেন নেপালের সেনাপ্রধান। মঙ্গলবার বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী। পার্লামেন্ট ভবন ও মন্ত্রী এমপিদের বাসভবন সহ বিভিন্ন স্থানে বিক্ষোভকারীরা আগুন দিয়েছেন। আরও জানাচ্ছেন সুদীপ্তা মাহমুদ।
নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর প্রতিকূল পরিস্থিতি উল্লেখ করে পদত্যাগ করেন দেশটির প্রেসিডেন্ট রামচন্দ্র পুডেল। এরপর নিরাপত্তার দায়িত্ব নেয় দেশটির সেনাবাহিনী। ফেসবুকে এক ভিডিও বার্তায় সেনাপ্রধান বলেন, দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় অচিরেই আন্দোলনরত ছাত্র জনতার সঙ্গে বৈঠকে বসতে চান তিনি।
आन्दोलनको क्रममा हुन पुगेको जनधनको अपूरणीय क्षतिप्रति गहिरो
দেশের সার্বিক সমস্যায় একটি সুন্দর সমাধান চান তিনি। বিক্ষোভে ব্যাপক প্রাণহানি ও সম্পদের ক্ষতি হয়েছে। এ অবস্থায় বিক্ষোভকারীদের সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান।
नेपाली सेना प्रतिबद्ध रहँदै आएको तथ्य हामी सबैलाई सर्वविदित। आन्दोलनको क्रममा हुन पुगेको जनधनको अपूरणीय क्षतिप्रति गहिरो दुःख प्रकट गर्दै दिवंगत आत्माको चिर शान्तिको कामना गर्नुका साथै शोक सन्तप्त परिवारजनप्रति।
জাতীয় ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। বিক্ষোভে ব্যাপক প্রাণহানি ও সম্পদের ক্ষতি হয়েছে। এ অবস্থায় আমি সকলকে সংযম প্রদর্শনের আহ্বান জানাই।
নেপালের বিভিন্ন সরকারি স্থাপনায় জেনজিদের আন্দোলন চলাকালীন সময় পশ্চিমাঞ্চলের দুটি জেলায় কারাগার ভাঙার ঘটনা ঘটেছে। দেশটির কাস্কি জেলার পুলিশ জানিয়েছে, মঙ্গলবার দুপুরে ৭৭৩ জন কয়েদি পালিয়ে যায়। দাং প্রদেশের তুলসীপুরের কারাগার থেকে ১২৭ জন বন্দী পালিয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানান, নেপালের পরিস্থিতি নিয়ে বৈঠক হয়েছে। নেপালে যে সহিংসতা ছড়িয়েছে তা হৃদয় বিদারক। নেপালে বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, বর্তমানে প্রায় ১০০ জন বাংলাদেশি নাগরিক কাঠমান্ডুতে অবস্থান করছেন। তাদের মধ্যে সরকারি কর্মকর্তা ও সরকারি সফরে আসা ফুটবল খেলোয়াড়রাও রয়েছেন। তবে ব্যক্তিগত ভ্রমণে আসা বাংলাদেশি পর্যটকদের সঠিক সংখ্যা এখনও নিশ্চিত করা যায়নি। Sudipta Mahmud, Channel I.